বাংলাদেশে এই প্রথম বইয়ের সাথে শিক্ষক ফ্রি। আমাদের Easy Biology বইটি যদি তোমার সাথে থাকে তাহলে কিন্তু একজন শিক্ষক, বায়োলজি শিক্ষক তোমার সাথে সবসময় কিন্তু উপস্থিত থাকছে। আমাদের Easy Biology বইতে কি কি থাকছে? আমাদের Easy Biology বইতে থাকছে কিউআর কোড, যেখানে তুমি ফ্রিতে দেখতে পারবে প্রত্যেকটা টপিকের ভিডিও, অর্থাৎ প্রত্যেকটা টপিকের সমাধান পাচ্ছ। যে কোনো টপিক যে যেখানে তুমি সমস্যা ফেস করছো, যেখানে তুমি প্রশ্নটা বুঝতে পারছো না বা জান জানতে চাচ্ছ যে এটা কীভাবে উত্তরটা লিখলে তোমার জন্য ভালো হবে, এগুলো জানার জন্য আমাদের বইতে রয়েছে কিউআর কোড, যেগুলো স্ক্যান করলে একজন টিচার এসে সরাসরি তোমার সেই প্রশ্নের সমাধানটা তোমাকে বুঝিয়ে দিবে। Road to vision hundred suggestion রয়েছে, যেখানে সাজেশনের সমাধানটাও তোমাদের জন্য করে দেওয়া আছে। তাছাড়া তোমাদের জন্য road to vision cyclone suggestion এবং সমাধান করে দেওয়া আছে। বিগত বছরগুলোর প্রশ্ন অ্যানালাইসিস করে, বোর্ড অ্যানালাইসিস করে তোমাদের জন্য এক্সক্লুসিভ সাজেশনটা তৈরি করা হয়েছে, যেখান থেকে ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে। তোমরা কিন্তু বোর্ড প্রশ্নগুলো দেখলেই বুঝতে পারবে যে আমাদের আগের বছর যত সাজেশন আসছে সেখান থেকে কিন্তু প্রচুর পরিমাণে কমন আসছে এবং আমাদের সাজেশন প্রত্যেকটা বোর্ডের জন্যই প্রযোজ্য। তাছাড়া আমাদের প্রত্যেকটা অধ্যায় বেসিক রয়েছে, অধ্যায়ভিত্তিক পাঠ্য বইয়ের সমাধানও রয়েছে। অর্থাৎ প্রত্যেকটা অধ্যায়ের বেসিক কনসেপ্ট, যে কোনো বিষয় কিভাবে সহজভাবে উপস্থাপন করা যায় বা ছোটোখাটো টেকনিক যেটা দিয়ে তুমি একটা কঠিন বিষয় মনে রাখতে পারো, সেই বেসিক বিষয় এবং প্রত্যেকটা অধ্যায়ের পাঠ্য বইয়ের সমাধানও তোমাদের দেওয়া আছে, মানে অনুশীলনের সমাধানও তোমাদের বইতে দিয়ে দেওয়া আছে। বিগত বছরের বোর্ড প্রশ্নের নির্ভুল সমাধান করে দেওয়া আছে। সংক্ষিপ্ত প্রশ্ন যেগুলো রয়েছে সেগুলোর ব্যাখ্যা এবং বিশ্লেষণ করা হয়েছে। বোর্ড প্রশ্নের বিশেষ বিশ্লেষণ দিয়ে দেওয়া হয়েছে। তাছাড়া তোমাদের জন্য টাইপ ভিত্তিক পাঁচশোটি এমসিকিউ সাজেশন রেডি করা হয়েছে, যেখানে পাঁচশোটির মধ্যে তিনশোটি রয়েছে থ্রি স্টার এবং দুশো রয়েছে টু স্টার। এই প্রশ্নগুলো তোমরা যদি পড়ো ইনশাল্লাহ তোমরা প্রত্যেকটা পরীক্ষায় কমন পাবে, কারণ এগুলো মোস্ট ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন। এবং কিউআর কোড স্ক্যান করে তুমি কিন্তু অনলাইনে মডেল টেস্ট দেওয়ারও একটা সুযোগ পাচ্ছ। তাহলে আমাদের এই যে Easy Biology বই, যেখানে ছয়শো একটি কিউআর কোড রয়েছে, এই ছয়শো একটি কিউআর কোডের মাধ্যমে পুরো বইয়ের তুমি কিন্তু ভিডিও সমাধান করতে পারবে এবং যখন যে প্রশ্নটা সমাধান প্রয়োজন কিউআর কোডটা স্ক্যান করলে ওই টপিক রিলেটেড ভিডিও তোমার সামনে চলে আসবে এবং তোমরা কিন্তু সেই প্রশ্নের একটা সহজ সমাধান পেয়ে যাচ্ছ। তাহলে আর দেরি কেন, যারা যারা আমাদের Easy Biology বই এখনও নাওনি খুব দ্রুতই সংগ্রহ করে ফেলো, কারণ তোমার টার্গেট যদি হয় হান্ড্রেড, আমাদের Easy Biology সে হান্ড্রেড হান্ড্রেড টার্গেটের জন্য একটা খুবই ভালো প্রিপারেশনের জন্য খুব ভালো একটা সলিউশন হবে।